টিএমসি প্রার্থী এখন চোরেদের পার্টি, তৃণমূল প্রাইভেট কোম্পানি, পিসি ভাইপোর কোম্পানি, বেল পাকলে কাকের কি? দেশের নির্বাচনে তৃণমূলের ভূমিকা কোথায়? কটা আসনে লড়ছেন তারা? অর্থাৎ যত লোকসভা ভোট এগিয়ে আসছে ততই যেন এই প্রশ্নগুলো বারে বারে উঠে আসছে। আর তৃণমূলকে চলছে কটাক্ষ। কে করছেন না যিনি করছেন তিনি বলছেন তৃণমূল পার্টি এখন চোরেদের পার্টি, তৃণমূল প্রাইভেট কোম্পানি, পিসি ভাইপোর কোম্পানি বলে কটাক্ষ করা হয়েছে। অর্থাৎ পিসি ভাইপোর কোম্পানি বলা হচ্ছে, তৃণমূল প্রাইভেট কোম্পানি। এই কথা আমরা বলছি না, উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে হাবিবপুরের কেন্দপুকুরে জনসভায় এই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই সভা থেকে শুভেন্দু অধিকারী বক্তব্য রাখতে গিয়ে বলেন, উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহজাহান ঘনিষ্ঠ, কান পাতলে শুনতে পাবেন। উত্তর দিনাজপুর এবং মালদায় পঞ্চায়েত নির্বাচনে যত ছাপ্পা ভোট হয়েছে তার মূল নায়ক উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস গোটা ভারতবর্ষ থেকে মুছে গিয়েছে। ভারতবর্ষে এই নির্বাচনে কংগ্রেস কুড়িটার বেশি আসন পাবে না। ছত্তিশগড় সহ পাঁচটি রাজ্যের ভোট হয়েছে। কংগ্রেসের দখলে থাকা ছত্তিশগড় এবং রাজস্থানে বিজেপি জিতেছে। হিমাচল প্রদেশের সম্প্রতি ছজন বিধায়ক বিজেপিতে যোগদান করেছে। গোটা দেশে এখন কংগ্রেস সাইনবোর্ডে পরিণত হয়েছে। এবার আমাদের চারশো পার করাতে হবে, এর জন্য আমরা লড়াই করছি। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবার শোনাবো।
Tolamul private limited company, পিসি ভাইপোর কোম্পানি, তারা পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ, আসামে এক, আর মেঘালয়ে এক, আর অখিলেশের সৌজন্যে পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশটা আসনে পাঁচটাতে জিতবে কিনা আমি জানি না। এরা দেশের নির্বাচনে তৃণমূলের আবার কি, বেল পাকলে কাকের কি? দেশের নির্বাচনে তৃণমূলের কোনো ভূমিকা নেই, তাই আপনারা ভোট নষ্ট করবেন না। এখানে যিনি দাঁড়িয়েছেন তিনি তো সব গুণের গুণান্বিত, পুলিশের আইপিএস অফিসার, তিনি সব গুণ আছে। আপনি যদি বালুরঘাটে কান পাতেন তাহলে জানতে পারবেন ইনিও শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি। শাহজাহান শাহজাহান মাঝরাতে মাতৃমণ্ডলীকে পিঠে খাওয়ার নাম করে দশ বছর ধরে যা করেছে, ইনিও একই দোষে দুষ্ট। কান পাতলেই শুনতে পাবেন। আর যত পঞ্চায়েত পুরসভার ভোট হয়েছে দক্ষিণ দিনাজপুরে, মালদা জেলাতে, সব ভোটে রিগিং আর ছাপ্পার নায়ক হচ্ছে এই প্রাক্তন অফিসার তাকে দাঁড়িয়েছে। হাওয়া বড় খারাপ। আমার সঙ্গেও বহু লোকের যোগাযোগ আছে, বলছে মুস্তাক ভাই আর ওদের প্রার্থী দুই আর তিনের লড়াই করছে, এক নম্বর নিয়ে কোনো কথা হবে না, অনেক ভোটে এবারে বিজেপি জিতবে। গতবারে চার চুরাশি হাজার ভোটে খগেন মুর্মু গেছিল, এবারে তো দেড় লক্ষের বেশি ভোটে উত্তর মালদা। অন্যদিকে কে আছে? কংগ্রেস। কংগ্রেস গোটা ভারতবর্ষ থেকে মুছে গেছে, গোটা ভারতবর্ষে কংগ্রেস নেই। আপনি জেনে রাখুন, ভারতবর্ষের এই নির্বাচনে কংগ্রেস কুড়িটার বেশি আসন পাবে না। তাই কংগ্রেসকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। আর কংগ্রেস ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে। সম্প্রতি পাঁচটা রাজ্যে ভোট হয়েছে, ঝাড়খণ্ড, আপনার ছত্তিশগড়ে, মধ্যপ্রদেশে, রাজস্থানে, তেলেঙ্গানাতে, মিজোরামে। কংগ্রেসের হাতে থাকা ছত্তিশগড় এবং রাজস্থান ভারতীয় জনতা পার্টি জিতেছে। এবং সম্প্রতি গত সপ্তাহে দেখেছেন হিমাচলে ছজন কংগ্রেসের এমএলএ পদত্যাগ করে বিজেপিতে যোগ দিয়েছে। তাই অস্তিত্বহীন সাইনবোর্ড কংগ্রেসকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা।
পশ্চিমবঙ্গে লাগাতার দুর্নীতি হচ্ছে, কেন্দ্রের স্কিম লাগু হয় না। আয়ুষ্মান ভারত একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ চালু করেনি। রাজ্যের স্বাস্থ্যসাথী কার্ড ভুয়ো, রাজ্যে দেওয়া এই কার্ডে চিকিৎসা হয় না। কিন্তু আমাদের নরেন্দ্র মোদী সরকার চিকিৎসার ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা দিয়েছে, কিন্তু এই রাজ্যের সরকার তা দিচ্ছে না। মমতা ব্যানার্জিকে হারানোর লোক আমি বিশ্বাস রাখেন তো? বিধানসভায় আমি বুঝিয়ে দিয়েছি, চাকরি দুর্নীতি, রেশন দুর্নীতি, গরু পাচার ফাঁস করেছি। এই লড়াই চলবে। আপনারা বিজেপিকে বিধানসভায় আনুন, ডাবল ইঞ্জিন থাকলে আমরা দেখিয়ে দেব। লক্ষ্মীর ভাণ্ডারের নাম পরিবর্তন করে অন্নপূর্ণা যোজনা ভাণ্ডার করব। আমরা তিন হাজার টাকা করে দেব। সংখ্যালঘুদের বলবো তৃণমূলের ফাঁদে পা দেবেন না। দু হাজার এগারো আপনারা দল বেঁধে ভোট দিয়েছেন। কয়েক মাস আগে রাজবংশীদের মুখ্যমন্ত্রী তার পায়ের সঙ্গে তুলনা করেছেন, মনে আছে আপনাদের? বদলা নেবেন না? কি বললেন এই বিষয়ে বিরোধী দলনেতা suvendu adhikari, সেটাও শোনাবো।
আমাদের ভারত ভূমিকে শক্ত, পোক্ত, বলিষ্ঠ করতে নরেন্দ্র মোদীজিকে আবার প্রধানমন্ত্রী করতে আমরা সবাই বিজেপিকে জেতাবো। তাই এই নির্বাচনে স্লোগান উঠেছে, এইবার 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 আমাদের চারশো পার করাতে হবে। সেই লক্ষ্যে আমরা লড়ছি।
নরেন্দ্র মোদীজি তার সরকার আপনাদের জন্য যা যা পাঠিয়েছিল আপনারা পাননি, পাননি আপনারা। চোদ্দ কোটি ইজ্জত ঘর নরেন্দ্র মোদীজি তৈরি করেছে, বাহাত্তর লক্ষ বাংলায় এর পাঠিয়েছিল, আপনারা এই শৌচালয় পেয়েছেন? কেউ পাননি। বারো হাজার টাকা করে মাথা পিছু গোটা দেশে হয়েছে ইজ্জত ঘর। আমাদের রাজ্যে কাগজপত্রে বানিয়ে তৃণমূল পায়খানাও খেয়ে ফেলেছে।
তৃণমূল পার্টি এখন চোরেদের পার্টি, তৃণমূল প্রাইভেট কোম্পানি, পিসি ভাইপোর কোম্পানি। বেল পাকলে কাকের কি? দেশের নির্বাচনে তৃণমূলের ভূমিকা কোথায়? কটা আসনে লড়ছেন তারা? উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে হবিবপুরে কেন্দপুকুরে জনসভায় এই মন্তব্যই করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই সভা থেকে শুভেন্দু অধিকারী বক্তব্য রাখতে গিয়ে বলেন, উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহজাহান ঘনিষ্ঠ। কান পাতলে শুনতে পাবেন, উত্তর দিনাজপুর এবং মালদায় পঞ্চায়েত নির্বাচনে যত ছাপ্পা ভোট হয়েছে তার মূল নায়ক উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস গোটা ভারতবর্ষ থেকে মুছে গিয়েছে। ভারতবর্ষের নির্বাচন কংগ্রেস কুড়িটার বেশি আসন পাবে না। ছত্তিশগড় সহ পাঁচটি রাজ্যের ভোট হয়েছে। কংগ্রেসের দখলে থাকা ছত্তিশগড়, রাজস্থানে বিজেপি জিতেছে। হিমাচল প্রদেশে সম্প্রতি ছজন বিধায়ক বিজেপিতে যোগদান করেছে। গোটা দেশে এখন কংগ্রেস সাইনবোর্ডে পরিণত হয়েছে।
বক্তব্য শোনার জন্য এই দাবদাহে আমরা এখানে উপস্থিত হয়েছি। পিসি ভাইপোর রাতের ঘুম কেড়ে নেওয়ার যিনি শপথ নিয়ে আমাদের।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।